লোক। একটা মানুষ যদি আগায় আসে, একটা মানুষ যদি ধরে, আল্লাহ পাক এই পৃথিবী ভেঙে তছনছ করে দিতেন, পৃথিবী আর রাখতেন না। পৃথিবী রাখেন কেন? ইমানদারের কারণে রেখে দেন। একজন রায়ের দানা পরিমাণ ইমানদারের অন্তরে ইমান থাকবে, সেই অবস্থা আল্লাহ পৃথিবী ধ্বংস করবেন না। এখনো মেহেরিন নামক সেই ম্যাডামের মতো ম্যাডাম এদেশে আছে, যিনি 80% শরীর দগ্ধ অবস্থায় অসংখ্য ছাত্র ছাত্রীকে বের করে তারপরে নিজের মৃত্যুর কোলে ঢলে পড়লে। আল্লাহ পাক তাদের জন্যই পৃথিবী বাঁচিয়ে রাখেন যারা এদেশে ইমানদার। আর ওই সমস্ত বেঈমান, নাম কাওয়াস্তে মুসলমান ইমানদার, ইমানের অনুভূতি তাদের ভিতরে নেই। চোখের সামনে ঝলসে যাওয়া ছেলেটা দৌড়াচ্ছে, সেলফি তুলছে, সেলফি।